এই মুহূর্তে রয়েছে আমি রুদ্রনীল মিউজিকের কাছে। তো একটু রানীর বাজার থেকে একটু সাইডে, এটা ধরমপুর। তো এখানে একটু টেস্টিং এখনো শুরু হয়নি, তো লাইটের একটু টেস্টিং করছে।
Mister Ujaan music studio present.
তো কিছুটা একটু আগে বেজেছিল, তো এখনো ফাইনালি সেরকম কিছু এখন ফিটিংস হয়নি। এখনো লাইটগুলো তোমার দেখতে পাচ্ছ নিচে রয়েছে। তো অবশ্যই তোমরা ভিডিওটা দেখতে থাকো।
সে তো চলবে, যে যার ব্র্যান্ড যে যার চলবে।
তুইয়ের পপ বেজ রয়েছে রুদ্রনীল মিউজিক ঘাটাল থেকে।
তুই একটা ব্র্যান্ডের সেই জায়গায় গিয়ে তুই হুট করে বলতে পারিস না।
এ বাবু কখন বাজবে? বাজাও, সন্ধ্যা হয়ে যাচ্ছে তো।
এই তো বাজাবো, এই তো হলো।
ভিডিও রাত্রেবেলা ভিডিও হবে, হুম সময় লাগবে।
কতক্ষণ? কত সময় লাগবে? মা এলো অনেক দূর থেকে এসেছি। বুঝতে পেরেছি না, আগে টোটাল মালটা উঠবে, তারপর এতক্ষণ তো চললো, আমি বারণ করেছি।
না না একটু ঠিক আছে, ওটা উঠলে তখন চলবে, তাই তো? আচ্ছা ঠিক আছে, না না আছি কিছুক্ষণ।
পালিয়ে যাবে নাকি?
Mister Ujaan music studio present.
তো তোমাদেরকে দেখাচ্ছি, চলো। টুয়ের পপ বেজ হচ্ছে রুদ্রনীল মিউজিক। তো বাচ্চারা খুব মজা লুটছে। কে বাবু লাইট বেশ ভালো লাগছে তো? হ্যাঁ ভালো লাগছে, চোখে লাগেনি?
Mister Ujaan music studio present.
পিছন দিকে লুকটা দেখাচ্ছি। মাইক কেন বাজেনি বলছে, মাইক বেজে যাবে। ঠিক আছে, তোমার ভিডিওটা দেখতে থাকো, আমি অবশ্যই যখন বাজবে।